ঢাকা চট্টগ্রাম ব্যস্ত মহাসড়ক, দেখেন গাড়ি আর গাড়ি। এই ব্যস্ত মহাসড়কে শুধু গাড়ি দেখবেন। যত গতি তত ক্ষতি। আপনি হাইওয়েতে চলার সময়, ড্রাইভ করার সময় খুব সাবধানে চলাচল করবেন। একটি দুর্ঘটনায় সারা জীবনের কান্না। বিপদ আসতে কাউকে বলে আসে না। তো বন্ধুরা, সবাই সবাই নিজের খেয়াল রাখবেন। হাইওয়েতে চলার সময় কখনো কখনো দ্রুত গতি থেকে বিরত থাকবেন। আর যারা ছোট গাড়ি আছেন, হুন্ডা, অটো, হাইওয়েতে ওঠার সময় অন্তত একটু দেখে শুনে হাইওয়েতে উঠবে না। হাইওয়ে ডিস্ট্রিক্ট গাড়িগুলো খুব দ্রুত গতিতে চলে। তো আপনারা যেভাবে হুটহাট হাইওয়েতে উঠে যান, হাইওয়েতে ওঠার সময় একটু ডানে বামে খেয়াল করে হাইওয়েতে উঠবেন। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। আমরা আজকে যাচ্ছি সীতাকুণ্ড। এই ধরনের ইউটার্ন, এই যে কত সুন্দর একটা ইউটার্ন আপনাদেরকে দেখাইতেছি, দেখেন। এই ধরনের ইউটার্ন থাকলে কোনো ট্রাফিক সিগন্যাল লাগে না। দেখেন আমি কত সুন্দরভাবে ঘুরতেছি, কোনো ট্রাফিক সিগন্যালের প্রয়োজন হয় নাই। দেখেন কত সুন্দরভাবে আমি ইউটার্ন নিয়ে ফেলছি। দেখেন কোনো ঝামেলা নাই।